হ্যালো বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি রায়পুর গঙ্গার পাড় থেকে কিছুটা দূরে, অর্থাৎ বাহির কুঞ্জতে। আর যেখানে বন্ধুরা চলে এসেছি কিন্তু কালী পূজা উপলক্ষে কৃষ্ণা সাউন্ড শহরের হাট থেকে। আর কৃষ্ণা সাউন্ড কিন্তু এখানে 6 পিস বক্সের সাথে রয়েছে। তো দেখাবো এখানে কেমন রূপে বাজে কৃষ্ণা সাউন্ড এবং কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে। তো চলুন ব্লগ ভিডিওটি শুরু করি এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা চলে এলাম কিন্তু বাহির কুঞ্জতে, আর যেখানে কিন্তু চলে এসেছে কালী পূজা উপলক্ষে কৃষ্ণা সাউন্ডের বক্সটি। আর দেখুন সেখানে অবশ্য কিন্তু এখানে ব্যানার রয়েছে, ব্যানারে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী রক্ষাকালী পূজা, স্থান বাহিরকুঞ্জ হাট, কালীমাতা পরিচালনায় কিন্তু রয়েছে বাহিরকুঞ্জ কালীমাতা সংঘ। আর এটা কিন্তু রয়েছে মেনলি রক্ষাকালী পূজা। আর দেখুন বাহিরকুঞ্জ যে বাবা বড় কাছারি মন্দির রয়েছে, তো সেই মন্দিরের পাশে কিন্তু মেনলি হবে পূজাটা। আর এটা কিন্তু রয়েছে একেবারে পুরো গঙ্গার পাড়। তো অসাধারণ ভিউ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর দেখুন এখানে অবশ্য কিন্তু লেখা রয়েছে বাহিরকুঞ্জ বড় কাছারি। আর দেখুন সেখানে রয়েছে পূজা মণ্ডপটি, আর এখানে কিন্তু রয়েছে কৃষ্ণা সাউন্ডের 6 পিস বক্স। তো চলুন গিয়ে দেখাই, ধীরে ধীরে কিন্তু সবকিছুই দেখাবো আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো চলুন যাই অবশ্য। আর এই দিকটায় কিন্তু গেলে রয়েছে বুড়ুল, এবং এই দিকটায় গেলে রয়েছে কিন্তু রায়পুর, মানে রায়পুর গঙ্গার পাড় ধরে কিন্তু এলেই একদম পুরো দেখতে পেয়ে যাবেন। রাস্তার ধারেই কিন্তু মাঠের মধ্যে হচ্ছে মেনলি পূজাটা। তো এখানে রয়েছে কৃষ্ণা সাউন্ডের 6 পিস বক্স, আর এখানে রয়েছে পূজা মণ্ডপটি। আর এই যে কৃষ্ণা সাউন্ডের একদম পুরো ব্যাক সাইডে একটা ঘর রয়েছে, তো সেই ঘরের মধ্যে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স বসেছে। তো চলুন গিয়ে দেখাই অবশ্য। প্রথমে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স দেখাই, তারপরে অবশ্য দেখাবো বক্সটি কেমন রূপে বাজছে। তো চলুন, এখানে অবশ্য কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো দেখুন এখানে রাখা রয়েছে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স কৃষ্ণা সাউন্ডের। তো র্যাক বাজানোর ক্ষেত্রে কিন্তু মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার রয়েছে, এবং তাছাড়া কিন্তু এটিআই মেশিন রয়েছে। তো দেখুন তলায় কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের 1000, তারপর দুখানা কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের 701, এবং পরপর কিন্তু চারখানা রয়েছে স্ট্রেঞ্জারের 501, এবং এখানে কিন্তু চারখানা পরপর স্টেবিলাইজার রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের CA20, দুখানা সাউন্ড স্ট্রেঞ্জারের CA20 রয়েছে ওপরে। আর তাছাড়া তলাও কিন্তু দুখানা রয়েছে এবং এখানেও একখানা রয়েছে, মানে মোট কিন্তু পাঁচখানা সাউন্ড স্ট্রেঞ্জারের CA20 রয়েছে, এবং যার মধ্যে কিন্তু দুখানা এক্সট্রা এখানে দেখা যাচ্ছে। আর ওপরে কিন্তু রয়েছে সেই অডিও পালসের স্পেশাল মেশিন CH 8000, যেটা কিনা ব্যবহার করে বর্মন মিউজিক। আর আমাদের কিন্তু সাউথের সেট আপ অর্থাৎ কৃষ্ণা সাউন্ড কিন্তু ব্যবহার করছে সেই অডিও পালসের মেশিন। তো বুঝতেই পারছেন ধামাকাদার কিন্তু হতে চলেছে। আর এখানে অপারেটর দাদাভাইরা সকলে কিন্তু রয়েছে। তো দাদাভাইরা কবে আসা হয়েছে এখানে?
শনিবারকে আসা হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর তাহলে কবে যাওয়া হবে বাড়ি? সোমবার বাড়ি যাওয়া হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে আজকে কালী পূজা রয়েছে, কালী পূজা অল টোটাল সব কিছুরই কি মানে এখানে মাইক থেকে শুরু করে লাইট সব কিছুর দায়িত্ব আপনারা পেয়েছেন, তাই তো? আর এর আগে কি এখানে আসা হয়েছিল?
হ্যাঁ,
এর আগের বছর আসা হয়েছিল নাকি? আচ্ছা আচ্ছা। আর দাদাভাই তাহলে এরপরে কোথায় ভাড়া রয়েছে?
এরপরে আছে তোমার সরিষা।
সরিষায় রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর তাহলে কৃষ্ণা সাউন্ডের নতুন কি কোনো আপডেট আসতে চলেছে নাকি? নতুন সেট আপ, মানে সেট আপের মধ্যে কি মানে এমসিবি মিট হতে চলেছে নাকি? মানে এমসিবি মিট? আচ্ছা আচ্ছা। তো দাদাভাই অবশ্য অবশ্য দেখালাম মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি, এবং এখানে কিন্তু রাখা রয়েছে কৃষ্ণা সাউন্ডের বক্সটি। আর এখানে কিন্তু 6 পিস বক্স রয়েছে, মানে এখানে কিন্তু সাজানোর স্টাইলটা কিন্তু জাস্ট আলাদা রকম হয়েছে। মানে ওপরে কিন্তু দিয়েছে দুখানা মাঝখানে বেস, এবং দুপাশে কিন্তু দিয়েছে দুখানা টপ, ফোরের টপ, এবং তলায় কিন্তু দিয়েছে দুখানা বেস। মানে এখানে কিন্তু 4টে বেস রয়েছে এবং দুখানা কিন্তু টপ রয়েছে। আর সুন্দরভাবে লেখা রয়েছে কিন্তু টপের মধ্যে কৃষ্ণা মিউজিক। আর ওপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা শ্রীকৃষ্ণের লোগো রয়েছে, যেহেতু এটা কিন্তু রয়েছে কৃষ্ণা মিউজিক। আর দেখুন এখানে অবশ্য কিন্তু দাদাভাইয়ের যে কমিটির তরফ থেকে একটা কিন্তু মানে জার্সি তৈরি করা হয়েছে। তো জার্সিতে লেখা রয়েছে কিন্তু ওপরে রয়েছে বাবা শিবের একটা ছবি, তাছাড়া লেখা রয়েছে কিন্তু কালী মাতা সংঘ বাহির কুঞ্জ। আর দেখুন চারপাশ দিয়ে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে কৃষ্ণা সাউন্ড। আর সেই দূরে কিন্তু রয়েছে পূজা মণ্ডপটি, যেখানে কিন্তু মায়ের পূজা হবে, অর্থাৎ মা রক্ষাকালী মায়ের পূজা হবে। আর এই পূজা উপলক্ষেই কিন্তু মেনলি এসেছে এই কৃষ্ণা সাউন্ড। আর দেখুন এটা কিন্তু পুরোপুরি রয়েছে গঙ্গার পাড়, আর অসাধারণ কিন্তু ভিউ দেখতে পাচ্ছি এখানে। তো পুরোপুরি কিন্তু এটা মানে সেই দূরে রয়েছে বুরুল ফেরিঘাট। তো এখান থেকে অবশ্য কিন্তু দেখা যাবে না, তবে এই যে পুরোপুরি নদীটা রয়েছে, তো অসাধারণ নদী রয়েছে এটা অবশ্য বুঝতে পারছেন। অনেকেই কিন্তু ঘুরতে আসেন রায়পুর নদীর ধারে। আর যারা যারা বক্স লাভার রয়েছেন তারা অবশ্যই চলে আসবেন রায়পুর নদীর ধার থেকে কিন্তু কিছুটা কিছুটা মানে 2-3 মিনিট কিন্তু এলেই রয়েছে এই যে কৃষ্ণা সাউন্ড যেখানে বাজছে। আর দেখুন এখানে পূজা মণ্ডপটি রয়েছে অবশ্য, আর অসাধারণ কিন্তু ভাবে তৈরি করা হয়েছে পূজা মণ্ডপটিকে, যেখানে মায়ের পূজা হবে।
Krishna music present Shahorar Hat Sheikh SK remix Nandakumar Sheikh.
DJBM Music Center. DJBM Music Center.
7 mile
DJBM Music Center.
7 mile.
DJBM Music Center.